দর্শক, আমরা ডোটাকে এই যে মেশিনের ভেতরে দিয়ে দিলাম। আমাদের এরপর আমরা মেশিনটা অন করে দিয়েছি। অন করে দেওয়ার পর এখন আমরা এটাকে জাস্ট ডিভাইড করব। দেখুন কি স্বয়ংক্রিয়ভাবে চমৎকারভাবে কিন্তু এই মেশিন থেকে আমাদের ডোটা অল্প সময়ের মধ্যেই কিন্তু দেখেন একেবারে ডিভাইড হয়ে গেছে। দর্শক, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটি রোবোটিক মেশিন, যেই মেশিনটি 10 হাতের কাজ করে এক হাতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিজনেস বাংলা মেশিনারিজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে যে মেশিনটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে Dough Divider Machine. এই মেশিনটির মাধ্যমে আপনারা চাইলে এই যে এইরকম করে আপনারা do divide করতে পারবেন। যারা বিভিন্ন ধরনের লাইভ বেকারির বিজনেস করেন অথবা বান ফ্যাক্টরির বিজনেস করেন কিংবা যাদের পিৎজার রেস্টুরেন্ট রয়েছে, এই ধরনের যারা কাজগুলো করেন তাদেরকে এইভাবে মেপে মেপে do divide করতে হয়, তারপরে কিন্তু কাজ করতে হয়। সুতরাং যারা পিৎজার বা রেস্টুরেন্টের বিজনেস করেন তাদের কিন্তু এই মেশিনটি খুবই প্রয়োজনীয় একটি মেশিন। দর্শক, আমরা এই মেশিনটির সকল কার্যাবলী আপনাদের কাছে লাইভ দেখাবো, কিভাবে স্বয়ংক্রিয়ভাবে মুহূর্তের মধ্যে আপনি ডোকে ডিভাইড করতে পারবেন 36টি ভাগে। এই মেশিনটির পুরো কার্যক্রম দেখতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, আমরা ডোটাকে এই যে মেশিনের ভেতরে দিয়ে দিলাম। আমাদের এরপর আমরা মেশিনটা অন করে দিয়েছি। অন করে দেওয়ার পর এখন আমরা এটাকে জাস্ট ডিভাইড করব। দেখুন কি স্বয়ংক্রিয়ভাবে চমৎকারভাবে কিন্তু এই মেশিন থেকে আমাদের ডোটা অল্প সময়ের মধ্যেই কিন্তু দেখেন একেবারে ডিভাইড হয়ে গেছে। এখানে 36টি do divide হয়েছে। আপনি এইভাবে কিন্তু চাইলে আপনার যে বেকারির বিজনেসগুলো সেটা কিন্তু গতিশীল করতে পারেন। আপনিও যদি এই ধরনের মেশিন নিয়ে আপনার ব্যবসাকে গতিশীল করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করে এই ধরনের মেশিন কিন্তু আপনি সংগ্রহ করতে পারেন। ভিজিট করতে পারেন আমাদের যে কোনো শোরুম অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করেও মেশিনের বিভিন্ন ডিটেলস দেখে নিতে পারেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো মেশিনারিজ নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।